আসসালামু আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউর এই যে সাইনবোর্ডটা দেখে দোকানে চলে আসবেন। তো আমরা দেখাবো আজকে, কিন্তু আজকে 100 টাকার প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? 100 টাকার প্রোডাক্ট দেখাবো আজকে এই কারণেই যে আমাদের কিন্তু অলরেডি $100 হয়ে গেছে, এই উপলক্ষে আজকে 100 টাকার প্রোডাক্ট হিউজ পরিমাণ দেখাবো, ঠিক আছে? এই যে এখানে আছে রায়হান, ঠিক আছে, এখানে আছে ইমরান, ঠিক আছে? ওরা দুজনই আজকে দেখাবে। শুধু আজকে না, এই কয়দিন খালি 100 টাকার ভিডিও চলে, মানে আমাদের কাছে 100 টাকা কী কী পাওয়া যায় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। তো আমরা সবার আগে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আর ভিডিওটা না টেনে দেখতে থাকুন। দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ। দোকান নাম্বারটা মনে রাখবেন সবসময় জি-12, জি-12 হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর দোকান, হ্যাঁ, নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে 12 নম্বর দোকান, এটা মনে রাখবেন। ইস্টার্ন মল্লিকা এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো চলুন আমরা প্রোডাক্ট দেখাই। আর অবশ্যই এই দুইটা নাম্বার কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো। এটা হচ্ছে আপনার ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে, ঢাকার ভিতরে নিলে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ইমো নাম্বারে ছবি পাঠাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে, আর ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ আগে। তো চলুন আমরা 100 টাকায় কী কী প্রোডাক্ট আছে এগুলো দেখাই। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার, আমরা কিন্তু যে অনেক সময় দাঁতটা আমাদের দাঁতের গোড়ায় বা মুখে গন্ধ হয়ে যায়, কী কারণে জানেন? রাত্রে যখন আমরা ব্রাশ করি না তখন কিন্তু হচ্ছে যে দাঁতের চিপা যে ময়লাগুলো চলে যায় সেগুলোর কারণে আসতে মুখটা গন্ধ হয়ে যায়, ঠিক আছে? সেজন্য যে এই যে টুথপিকগুলো আছে এগুলো দিয়ে আপনার হচ্ছে ডেন্টাল টুথপিক, এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটা দাঁতের গোড়ায় পরিষ্কার করে চিপাগুলো পরিষ্কার করে নেবেন। এগুলো এখানে মনে হয় 30 পিসের মতো থাকে, হ্যাঁ 30 পিস থাকে। দাম পড়বে হচ্ছে 99 টাকা। এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, খুব ভালো, মাত্র 99 টাকা। তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার আছে, মাত্র 99। তো আচ্ছা, এটা হচ্ছে আপনার দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে আপনার চাইলে স্টিলের হাঁড়িপাতি মাজার জন্য, বেসিং টেসিং মাজার জন্য চাইলে আপনি এই স্টিলের মাজার এটা চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার খুব ভালো সিস্টেম, অরিজিনাল চায়না। আমাদের প্রোডাক্ট যাই দেখবেন সবই চায়না প্রোডাক্ট। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা করে। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, মাত্র 99 টাকা করে। আচ্ছা, এটা হলো হিজাব হ্যাঙ্গার, ঠিক আছে? এটা হচ্ছে 15 পিস নাকি 15 পিস না 12 পিস?
এটা হচ্ছে 12 পিস, এটা মুভ করে ইউজ করতে পারবেন।
12 পিসের হিজাব হ্যাঙ্গার, এটা মুভিং হবে, এই যে দেখেন এভাবে মুভ করা যাবে। এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা, ঠিক আছে? হিজাব হ্যাঙ্গার এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, 100-200 পিস স্টক আছে আমাদের।
এটা কিন্তু আমাদের অনেক স্টক আছে, লাগলে নিয়ে নিতে পারেন।
দাম পড়বে হচ্ছে মাত্র 99। আচ্ছা, আপনারা হচ্ছে অনেক দিন ধরে হুক খুঁজতেছেন যে ভাই হুক দেখান হুক দেখান, সেজন্য হুকগুলো আবার দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার খুব ভাইরাল প্রোডাক্ট, আর এই হুকগুলো কিন্তু এখন চলতেছে খুবই ভালো, আঠাটা অনেক ভালো। এবং হচ্ছে আপনি এটা হচ্ছে মূলত লাগাইতে হবে আপনার টাইসে, গ্লাসে, তারপরে হচ্ছে আপনার ওয়ালে একটু প্লাস্টিক প্রিন্ট হলে ভালো লাগে। তো এমনিতে মোটামুটি ভালো, এটা যদি লাগে আপনি হচ্ছে 12 ঘন্টা রেখে তারপর যে কোনো জিনিস রাখবেন। তো এগুলো পাতা এখানে হচ্ছে 6 পিস থাকবে, এক একটা পাতার মধ্যে কালার হবে, বিভিন্ন কালার হবে। দাম পড়বে হচ্ছে আপনার এক এক পাতা পড়বে মাত্র 99 টাকা। দেখেন 6 পিসের পাতা 99 টাকা। খুবই সুন্দর সুন্দর কালারগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবল। আচ্ছা, এটা হচ্ছে আপনার শ্যাম্পু ব্রাশ, আবার হচ্ছে মাথায় চাইলে তেলও দিতে পারবেন। এই যে এখান থেকে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে তেল দিয়ে তারপর সেটা মাথায় দিতে পারবেন। খুব ভালো একটা শ্যাম্পু ব্রাশ, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকায়।
আচ্ছা, তারপর হচ্ছে যে এখানে হচ্ছে আপনি দেখতেছেন স্পন, হ্যাঁ, ক্লিনিং, ফেস ক্লিনিং যে পাপটা, এটা হচ্ছে আপনার 2-3টা কালার হবে, এগুলো 99 টাকা করে। 99-এ কিন্তু আজকে অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখাবো, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই যে ব্রাশটা আপনি অনেকদিন ধরে খুঁজতেছেন, যে ব্রাশটি এটা চলে আসে। এটা হচ্ছে আপনার কাঁচের গ্লাস বা আপনার হচ্ছে বোতল, কাঁচের বোতলের মুখগুলো বা স্টিলের মুখগুলো হচ্ছে আমরা দেখা দিই কীভাবে। হ্যালো গাইস, এই যে দেখেন, এটা হচ্ছে এইভাবে বোতলের এই জায়গাগুলো এইভাবে পরিষ্কার করতে পারবেন, বা চামচ আছে না, চামচও পরিষ্কার করতে পারবেন। এটা দিয়ে হচ্ছে আপনি বিভিন্ন ফিটার বা বিভিন্ন বেসিং টেসিং সব কিছু, মানে মাল্টিপারপাস। এই চামচটা আমাদের, এটা হচ্ছে ব্রাশটা খুব সুন্দর। তো এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার 99 টাকা। এটা হচ্ছে 2-3টা কালার হবে, ঠিক আছে, 3টা কালার হবে মাত্র 90। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাদের ফল খাওয়ানোর জন্য, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 99 টাকা। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হলো টুকিটাকি বক্স, ঠিক আছে। এখানে হিজাব পিন টিন, তারপর হচ্ছে মেডিসিন বা যে কোনো জিনিস, লিপস্টিক রাখতে পারবেন, আপনি হচ্ছে গোল্ডের জিনিসপত্র রাখতে পারবেন। এটা হলো একটা পার্ট, আবার হচ্ছে এই পাশে আরেকটা পার্ট। দেখেন, মাত্র 99 টাকায় খুব সুন্দর একটা প্রোডাক্ট দিয়েছি। এটা দেখেন আপনি, খুবই সুন্দর। এটা এখানে আপনি একটা করে লিপস্টিক বা জুয়েলারি, চেন টেন সব কিছু রাখতে পারবেন, মাত্র 99 টাকা। আচ্ছা, এটা হলো যে বোতল ব্রাশ, সিলিকনের নতুন বোতল ব্রাশ, এটা মাত্র 99 টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে মাত্র 99 টাকায় সিলিকনের বোতল ব্রাশ। দেখেন খুবই সুন্দর, একদম দেখতেও খুব কিউট একটা বোতল ব্রাশ, মাত্র 99 টাকায়। খুবই সুন্দর, চলতেছে, অনেক চলতেছে। যারা নেবেন তাড়াতাড়ি চলে আসবেন, ঠিক আছে। প্রোডাক্টটা খুবই সুন্দর। আচ্ছা, এটা হলো 5 মিটারের সুতা। এটা হচ্ছে সুতার দুই পাশে দুইটা আংটা থাকবে এরকম। আংটাগুলো আপনি গ্রিলের সাথে বা যে কোনো জিনিসের সাথে আংটাগুলো টানাটানি করে ঝুলিয়ে দিতে পারবেন, ঠিক আছে। লক দেওয়া আছে। দাম পড়বে হচ্ছে 5 মিটার, মানে হলো 5 মিটার হলো 15 ফিট, লম্বায় 15 ফিট আছে এক একটাতে। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। তারপর হচ্ছে দেখাচ্ছে হলো স্পাইচুলা, ঠিক আছে। স্পাইচুলা এগুলো কিন্তু আপনাদেরকে বলে দিই, আপনারা ভাবেন কি সবগুলা, সবগুলা না। পার পিস হচ্ছে আপনার এই যে স্পাইচুলা পার পিস হচ্ছে 99 টাকা করে, ঠিক আছে। এরপর ব্রাশ আছে, এই ব্রাশটাও পার পিস 99 টাকা করে, মানে দুইটার দাম হচ্ছে 200 টাকা। এটা হিট প্রুফ, আগুনে গলবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে। দাম পড়বে 99 টাকা। তারপর হচ্ছে যে ওয়ালের জন্য হচ্ছে আপনার ব্রাশ হোল্ডার, ঠিক আছে। খুব সুন্দর একটা ব্রাশ হোল্ডার, পিছনে হচ্ছে একটা আঠা দেওয়া আছে অনেক বড়। তো এই ব্রাশ হোল্ডারটা আপনি যে কোনো টাইসে বা গ্লাসে যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। প্লাস হচ্ছে নিচ দিয়ে কিন্তু পানি জমে গেল, এখান থেকে পড়ে যাবে, ঠিক আছে। দাম পড়বে মাত্র 99 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আইস ট্রে, ঠিক আছে। আইস ট্রেগুলো হচ্ছে আপনার আইসক্রিম বানানোর জন্য।
আইসক্রিম বানানো।
এটা হচ্ছে আপনার চকবার না, এটা চকবার হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে মিক্স, আপনার হচ্ছে কয়েকটা মিক্সচার আইসক্রিম বানাতে পারবেন, খুব ভালো। স্কোয়ার, গোল বা স্টার, লাভ, এগুলো হচ্ছে 6টা 6 মডেলের হবে। দাম পড়বে হচ্ছে আপনার এগুলো এক একটা। তারপর হচ্ছে এখানে কুলপি আছে, হ্যাঁ, কুলপি আইসক্রিম বানাইতে চাইলে এটাও আছে, 6 পিসের এগুলো সেট, দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা, ঠিক আছে। মাত্র 99 টাকা আপনার এই 3টা 4টা মডেল পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র 99।
আচ্ছা, এটা হচ্ছে আলু, শসা, গাজর টাজর সিলার জন্য, ঠিক আছে, খুব ভালো একটা প্রোডাক্ট। আপনার হচ্ছে সিলার মানে সিল্কাগুলো ভিতরেই থাকবে, বাইরে ছড়াবে না। দাম পড়বে হচ্ছে মাত্র 99 টাকা। তারপর হচ্ছে যে কয়েল স্ট্যান্ড, এগুলো পড়বে আপনি হচ্ছে 99 টাকায়। তো আজকে 99-এর ভিডিও আরও দেখতে থাকুন, নেক্সট ভিডিওতে শুধু 99-এর প্রোডাক্টের ভিডিও যাবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।